মহাকারুণিক তথাগত বুদ্ধের ধম্মের বহুবিধ বৈশিষ্ট্য বিদ্যমান। তিনি যে অমৃতময় মহান ধম্ম প্রচার করেছেন তা কোনো ঈশ্বরের বাণী নয়, কিংবা পূর্বে প্রচলিত কোনো মতবাদও নয়, অথবা কোনরূপ কাল্পনিক ধর্মমতও নয়। এই ধম্ম বুদ্ধ 2500 বছর পূর্বে কঠোর সাধনায় প্রত্যক্ষ উপলব্ধির মাধ্যমে অধিগত করেছিলেন এবং সর্বসাধারণের কল্যাণার্থে দিকে দিকে প্রচার করেছিলেন। রাজকুমার সিদ্ধার্থ সবকিছু ত্যাগ করে সুদীর্ঘ 6 বছর সাধনার দ্বারা লব্ধ এই অগ্নিবাণী কখনো ব্যর্থ হওয়ার নয়, নয় তা দেশকালের সংকীর্ণ গণ্ডির মধ্যে সীমাবদ্ধ। এই সত্যের উত্তরাধিকার সব মানুষের, সব দেশের, সব যুগের। প্রতিটা মানুষের মধ্যে এমন কিছু প্রতিভা লুকায়িত আছে বা সুপ্ত অবস্থায় রয়েছে, যা বিকশিত করতে পারলে অথবা জাগিয়ে তুলতে পারলে সাধারণ মানুষ অসাধারণে পরিণত হতে পারেন। নিজের চেষ্টার মাধ্যমে সবাই জ্ঞানী ও আলোকিত হতে পারেন। আমরা যদি তথাগত বুদ্ধের দিকে তাকাই তাহলে দেখতে পাব বুদ্ধ বুদ্ধত্ব লাভের পূর্বে আমাদের মতোই রক্তমাংসে গড়া একজন মানুষ ছিলেন। তার মধ্যেও অন্য 10 জনের মতো নানা রকম সন্দেহ সংশয় ছিল। যেমন, আমি কেন বারবার জন্ম ধারণ করি, আমার দেহ কে তৈরি করেন, মানুষের কেন এত দুঃখ যন্ত্রণা ভোগ করেন। তার অতীত জন্মে বোধিসত্ত্বাবস্থায় এরকম নানাবিধ ভ্রান্ত ধারণা মনের মধ্যে বারবার উঁকি দিত। এই বিশ্বব্রহ্মাণ্ডে এমন একজন মহাশক্তিমান কেউ আছে কি যে আমাকে বারবার জন্ম ধারণ করতে সাহায্য করেন? তিনি মনের মধ্যে এরকম ভ্রান্ত ধারণাকে পোষণ করে সে গৃহকারককে জন্ম জন্মান্তর পর্যন্ত দেশ দেশান্তরে পথে প্রান্তরে তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছেন, সময় ক্ষেপণ করেছেন কল্পকাল, কিন্তু তিনি তার সন্ধান পাননি। পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে পরিণামে পেয়েছেন শুধুই দুঃখ। সে দুঃখ সমূহ কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, ঈপ্সিত বস্তু অলাভজনিত দুঃখ, সংক্ষেপে পঞ্চস্কন্ধ দুঃখ। সর্বোপরি তিনি এই সিদ্ধান্তে উপনীত হলেন যে আমাকে জন্ম মৃত্যু ও দুঃখসমূহের মূল রহস্য উদ্ঘাটন করতেই হবে।
তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়ে এক আষাঢ়ী পূর্ণিমার গভীর নিশীথে সুন্দরী স্ত্রী যশোধরা, নবজাত পুত্র রাহুল, পিতা রাজা শুদ্ধোদন, বিলাস ব্যসন, রাজ সিংহাসন, রাজ্য সবকিছু ত্যাগ করে সন্ন্যাস ব্রত অবলম্বনের মাধ্যমে বেছে নিলেন কঠিন সাধনার পথ। একাধারে 6 বছর সাধনা করে ব্যর্থ হওয়ার পর অবশেষে মধ্যম পন্থা অবলম্বন করে গয়ার বোধিদ্রুম মূলে বৈশাখী পূর্ণিমা তিথিতে সমস্ত মার সৈন্যকে পরাভূত করে বুদ্ধত্ব বা সম্বোধি লাভ করতে সমর্থ হলেন। বুদ্ধত্ব লাভের মাধ্যমে তার মধ্যে সমগ্র জগতের বা বিশ্ব ব্রহ্মাণ্ডের আদি অন্ত গূঢ় রহস্য সম্পর্কে সম্যক জ্ঞান অধিগত করতে সক্ষম হলেন। তারপর তিনি বজ্রকণ্ঠে উচ্চারণ করলেন, যাকে খুঁজে খুঁজে কল্প কল্পান্তর সময় অতিক্রান্ত করেছি, অনন্তকাল দুঃখ যন্ত্রণা ভোগ করেছি, আজ আমি সত্যি সত্যি তোমার সন্ধান পেয়েছি। হে গৃহকারক, তোমার সব ধরনের নির্মাণ উপকরণ, গৃহচূড়া অর্থাৎ লোভ, দ্বেষ, মোহ কিংবা সমস্ত তৃষ্ণা আমি সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলেছি। তুমি পুনরায় আমার এই দেহ নির্মাণ করতে পারবে না, অথবা আমাকে পুনরায় জন্ম ধারণ করাতে সমর্থ হবে না। এটাই আমার শেষ জন্ম। লোভ, দ্বেষ, মোহকে এক কথায় বলা হয় তৃষ্ণা। আমি সব তৃষ্ণা ক্ষয় করে ফেলেছি, সঙ্গে সঙ্গে সর্বদুঃখের অন্ত সাধন করেছি, নির্বাণ সাক্ষাৎ করতে সক্ষম হয়েছে। বুদ্ধ এ কথাই দৃঢ়কণ্ঠে উচ্চারণ করেছেন, তৃষ্ণাই হচ্ছে পুনর্জন্মের মূল কারণ। জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু সব দুঃখের প্রধান কারণ হল নিজের লোভ, দ্বেষ, মোহ বা তৃষ্ণা। বুদ্ধ হলেন মুক্ত পুরু, পূজা বন্দনার অতীত। পূজা হল ত্যাগের মহিমা বিকাশের প্রক্রিয়া এবং বন্দনা হল বুদ্ধের গুণ মহিমা অনুসরণ করার প্রক্রিয়া বিশেষ। এসব পূজা দুঃখ মুক্তির জন্য যে নিতান্ত প্রয়োজন তা নয়, তবে এ পূজা বন্দনা মানুষের পাপ চিত্তকে সাময়িকভাবে হলেও শান্ত পবিত্র করতে সহায়তা করে। মানুষের চিত্ত সতত লোভ, দ্বেষ, মোহ ইত্যাদি পাপ ধর্মে লিপ্ত থাকে। বন্দনা ও পূজার মূল উদ্দেশ্য হল দুঃখ মুক্তির সত্য দ্রষ্টা বা পথ প্রদর্শক হিসেবে বুদ্ধের প্রতি শ্রদ্ধা কিংবা কৃতজ্ঞতা জ্ঞাপন। ধম্ম হল সে দুঃখ মুক্তির সেই একমাত্র পথকে অনুসরণ এবং সংঘ হচ্ছেন সে জীবন্ত মুক্তি পথযাত্রীর অনুগমন। বুদ্ধ তার ধম্ম ও সংঘকে পূজা করলে তারা মুক্তি এনে দেবেন, এটা কোনো বৌদ্ধ বিশ্বাস করেন না। মুক্তি নিজের চেষ্টায় রচনা করতে হবে। তাই অলৌকিক শক্তির উপর বিশ্বাস স্থাপন না করা বৌদ্ধ ধর্মের প্রধান বৈশিষ্ট্য।